আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাত। সম্মানিত ভিউয়ার্স, আমি আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। চমৎকার একটি ভিডিও, অবশ্যই আপনারা পুরোটা ভিডিও দেখবেন এবং যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। তো আসলে আজ যে জায়গাটা নিয়ে আমি আপনাদের সামনে আসছি, এটি এরকম একটা স্থান যে জায়গাটা কখনো ভোলার নয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর একটা জায়গার দেখার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তো সম্মানিত ভিউয়ার্স, এটি হলো সেই স্থান, সেই ঘর, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে আগমন করেছেন, এটি হলো সেই ঘর, সেই ঘর মোবারক, যে রাসূলের জন্য চন্দ্র, সূর্য, আসমান, জমিন, পাহাড়, পর্বত, জিন, ইনসান, 18,000 মাখলুকাত এবং 80,000 আলম যেই রাসূলের জন্য পাগল, সেই রাসূলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানেই প্রেরণ করেছিলেন। এটি হলো সেই স্থান। মাশাআল্লাহ, চমৎকার একটি ভিউ। তো আসলে এটি পবিত্র খানায় কাবার থেকে একটু উত্তরে। তো আসলে ভিউটা দেখেন, চমৎকার একটি ভিউ। তো মাশাআল্লাহ। আর এই পাশে রয়েছে আবু জাহেলের ঘর, যেখানে এখন বর্তমানে বাথরুম করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার সৌভাগ্যে সেই জিনিসটা দেয় না, যে যতটা সৌভাগ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দিয়েছেন। এটি হলো আমার প্রিয় নবীজির জন্মস্থান বা আগমনের স্থান, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুবহে সাদিকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এটা এখানে আগমন করেছিলেন। এটা আসলে নতুন করে সেটাকে পুনর্নির্মাণ করা হয়। প্রথমে শতাব্দী বা 14 শতাব্দীর আগে এরকম ছিল না। সেটাকে মক্কার লাইব্রেরি হিসেবে বর্তমানে পরিচিত। আর এখানে আসলে কিছু দিক নির্দেশনা দেওয়া আছে। কিছু কিছু মানুষ, কিছু কিছু মুসলিম আছে যারা আবেগহীন বা রাসূলকে সবাই ভালোবাসে কিনা ভালোবাসে, অবশ্যই ভালোবাসতেই হবে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহকে পেতে হলে আল্লাহর হাবিবকে ভালোবাসতে হবে। তো আসলে এই লোগোগুলা দেওয়া আছে, অনেক হাজি আছে আবেগের বশবর্তী হয়ে এই ঘরটাকে চুমা দেয় বা এখানে সেজদা করে, তার জন্য এগুলা দেওয়া আছে, যেগুলা সম্পূর্ণই নিষেধ। তো আসলে রাসূলকে আমরা সবাই ভালোবাসি এবং ভালোবাসতেই থাকবো। আর আসলে এরকম আবেগী হয়ে ভালোবাসলে হবে না, অবশ্যই তরিকা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই বলে দিয়েছেন যে কিভাবে আল্লাহ রাসূলকে ভালোবাসতে হবে বা কিভাবে আল্লাহ রাসূলকে পেতে হবে। তো আমরা অবশ্যই সেটাই অনুসরণ করব।
মাশাআল্লাহ, আসলে ভিউটা দেখেন, চমৎকার একটি ভিউ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার রাসূলকে এত ভালোবাসতেন যা বলার মতো না। কেন নয়, আপনারা অবশ্যই যারা মুফতি মুহাদ্দিস আছেন তারা অবশ্যই ভালো জানেন আল্লাহর হাবিবকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতটা ভালোবাসতেন। আসলে মক্কার সেই কাফেরগণ সেটি বুঝলো না। দেখা গেছে, দেখেন আপনারা অবশ্যই যারা মক্কা শরীফে আসছেন বা যারা আসবেন অবশ্যই অবগত থাকবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিবকে যে ভালোবেসেছেন তার মর্যাদা কতটুকু, আর যে আল্লাহর হাবিবকে ভালোবাসেন নাই তার মর্যাদা কত। যেমন উদাহরণস্বরূপ দেওয়া যেতে পারে আবু জাহেল, যিনি আমার রাসূলকে ভালোবাসেন নাই, তিনার বাড়িতে এখন বাথরুম বা টয়লেট। আর আল্লাহর রাসূলকে ভালোবেসেছিলেন হযরত ওমর, ওমর ফারুক আজম, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হযরত ওসমান জিন নুরাইন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনার বর্তমানে যেখানে আমরা পবিত্র খানায় কাবা স্থাপিত, বর্তমানে খানায় কাবা যে স্থানটির মধ্যে অবস্থানরত স্থাপিত, সেটি হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার জমিন ছিল। তো আসলে আল্লাহ রাসূলকে যারা ভালোবাসেন তারা কিয়ামতের আগ পর্যন্ত তাদের সেই মর্যাদা এবং তাদের সেই ইতিহাস সবাই পড়বে, জানবে এবং তাদেরকে মান্য করবে। আর যারা রাসূলের সাথে বেয়াদবি করেছেন তাদের দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। তো আসলে যেটা বলতেছিলাম, আসলে এই স্থানটা এরকম একটা ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ স্থান। কেন নয়, এটা সেই স্থান যে স্থানটা অনেকটাই সৌভাগ্যবান আমি মনে করি। কেন নয়, যিনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর মধ্যে আগমন করিয়েছেন, ওনাকে যদি এই স্থানটির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগমন না করাইতেন তাহলে না স্থানটি হতো, না দুনিয়ার কোনো কিছুই হতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমি পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি করতাম না বা পৃথিবী সৃষ্টি করতাম না, জিন ইনসান 18,000 মাখলুকাত 80,000 আলম, কোনো কিছু আমি আল্লাহ বানাইতাম না যদি না আমার হাবিবকে আমি সৃষ্টি না করতাম। তো আসলে ওই হাবিবকে সবাই ভালোবাসতে হবে। তো আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সেই পিতৃভূমি যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে প্রেরণ করেছেন এই স্থানটির মধ্যে থাকতে পারে নাই। তো আসলে রেখে যাওয়া স্মৃতি ভোলারও নয়। কোটি কোটি মুসলিম, মুমিন মুসলিম আসবে এবং সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়দিশ মোবারক ঘর, বা যেটাকে বাংলাতে বলা হয় যে আগমনের সেই ঘরটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনাকে এই স্থানটির মধ্যে আগমন করিয়েছেন, এটি থাকবে কিয়ামতের আগ পর্যন্ত। আর পবিত্র খানায় কাবার যে জানাজা দেওয়া হয়, এই জানাজা লাশগুলা এদিক দিয়ে নিচে নামানো হয়। আমি অবশ্য আপনাদেরকে দেখাচ্ছি সে গাড়িটি, অ্যাম্বুলেন্স থেকে সে লাশগুলা নিচে নামানো হয়। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের অপোজিট পাশে। তো আসলে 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 আমি কি বলবো, তো বলে শেষ করা কখনো যাবে না, কেননা আল্লাহর হাবিবের বর্ণনা কোনোদিন শেষ করা যাবে না বিন্দু পরিমাণও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর হাবিবকে এতটা মর্যাদা সম্পন্ন দিয়ে এই দুনিয়াতে পাঠিয়েছেন এবং তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে জানেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর হাবিবকে কতটা মর্যাদা এবং কতটা সম্মান দিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন। তো আসলে আমি আরেকটু অ্যাঙ্গেল থেকে আপনাদেরকে রাসূলের ঘরটা দেখিয়ে দিচ্ছি। আমি এখন যে স্থানটার মধ্যে দাঁড়িয়ে আছি এটা হলো আবু জাহেলের বাড়িটা, যেটাকে এখন বর্তমানে টয়লেট হিসাবে মানুষ বা হাজিগণ ব্যবহার করেন। তো এখান থেকে আসলে দেখেন এখানের ভিউটা অনেকটা চমৎকার একটা ভিউ। আর বিশেষ করে এখন অনেকটাই রৌদ্র, আসরের নামাজের আগ মুহূর্তে হাজিগণ এদিক দিয়ে প্রবেশ করেন। তো এখান থেকে আসলে দূরের ভিউটা বেশি একটা বোঝা যাচ্ছে না, তারপর আলহামদুলিল্লাহ অনেকটা সুন্দর দেখা যাচ্ছে। দেখেন রাসূলের বাড়ি থেকে পবিত্র খানায় কাবায় যেতে আসলে বেশি একটা সময় লাগে না, 2 থেকে 3 মিনিট লাগে। তো এটা মসজিদুল হারামের নির্দেশিকা এক টাওয়ার, যেটাকে Mecca clock tower, Mecca royal clock tower নামে পরিচিত। তো আর যে বাড়িটা দেখতেছেন এই বাড়িটা হলো সৌদি প্রিন্সের বাড়ি, যেটা অবস্থানরত রয়েছে মক্কার পাশে। আর এটাই সেই বাথরুম যেখানে হাজিগণ ধিক্কার জানায় আবু জাহেলকে। আর এটি হলো একটি বাস স্টেশন, যেখান থেকে হাজিগণ বড় বড় হোটেল থেকে এখানে আসা যাওয়া করে। তো আমি আবারও দেখানোর চেষ্টা করতেছি একটা দূর অ্যাঙ্গেল থেকে রাসূলের বাড়িটা, অনেকটা দূর থেকে আপনাকে ভিডিও ধারণ করতেছি। আসলে আমি ইউটিউবে বেশি একটা এক্সপিরিয়েন্স নেই নিজের ভয়েস দিয়ে ভিডিও করা। তো আসলে আমি করতেছি, আপনাদের ভালোবাসা যদি পাই আরো বেশি বেশি অবশ্যই করতে পারবো। অবশ্যই আপনারা সবাই আমাকে ভালোবাসা দিবেন এবং সবাই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই থাকবেন এবং কমেন্টে জানাবেন যে আসলে যে স্থানটা আপনাদেরকে দেখাইছি স্থানটা কীরকম বা স্থানটা বা আমার ভিডিওটা কতটা আপনাদের ভালো লেগেছে। যদি অবশ্যই আপনারা কমেন্টে জানান, আমি অবশ্যই আরো বেশি বেশি মানে এই হারাম শরীফের চারদিক বা দিক নির্দেশন যেগুলা বা কিভাবে উমরার জন্য সহজ হয় বা কিভাবে পবিত্র খানায় কাবার তওয়াফের মাতাফের মধ্যে যাওয়া যায়, প্রবেশ পথগুলা, সেগুলো আমি আপনাদের ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। অবশ্যই তার জন্য আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা একান্তই কাম্য। আর বিশেষ করে যারা প্রথম উমরা করার জন্য আসবেন তাদের জন্য অনেকটা হেল্পফুল হবে আমার এই ভিডিওগুলা। অতি সহজেই আপনারা আমার ভিডিওগুলো যদি দেখেন, অতি সহজেই আপনারা পবিত্র খানায় কাবার মাতাফ এর মধ্যে প্রবেশ করতে পারবেন। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।